দিনের নাই ভরসা রাতের কি আশা, দিনের নাই ভরসা রাতের কি আশা, কখন যে দমের গড়ি আটকিয়া যায়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়। দিনের নাই ভরসা রাতের কি আশা, দিনের নাই ভরসা রাতের কি আশা, কখন যে দমের গড়ি আটকিয়া যায়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়। কর মন ভাবনা মাটির পুতুল খেলে না, কর মন ভাবনা মাটির পুতুল খেলে না, দিন কি আর ফিরে আয়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়। দিনের নাই ভরসা রাতের কি আশা, দিনের নাই ভরসা রাতের কি আশা, কখন যে দমের গড়ি আটকিয়া যায়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়। যায় যায় চলে যায়, যেদিন যায় যারা আর কি ফিরে আয়, করিয়া মনোবল সচল সবল, করিয়া মনোবল সচল সবল, দিন কি আর ফিরে আয়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়, কখন যে দমের গড়ি আটকিয়া যায়।